অনবরত কান্নাই করে যাচ্ছে। আমার পাশে এক ভদ্রলোক, একটা ব্যাংকের ম্যানেজার, ইসলামিক ব্যাংকের, তিনি অনেকক্ষণ ধরে তার সহকর্মীর সাথে টেলিফোনে কথা বলছেন, তার ক্লোজিং টোজিং না করার জন্য, কি শেষ খবর দেওয়ার জন্য। তিনি এক ফাঁকে আমাকে বললেন, বললেন আমাদের ইন্ডিয়ান কতগুলি সিরিয়াল দেখায় আমাদের মায়েদের সর্বনাশ করছে। কি হয়েছে? মায়েরা এখন বাচ্চাদের দুধ দিতে চায় না। কেন? ও স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এই অস্বস্তির কিছুক্ষণ পরে দেখছি বাচ্চাটা মানে থামলো, বোধহয় দু তিন মিনিট পরে আবার কান্না করলো, আবার থামলো, আবার মানে বন্ধ হলো। এটার কারণ হচ্ছে এই যে মাটা কিরকম হৃদয়হীন দেখুন, বাচ্চাটা আসলে খিদায় কান্না করতেছে। এতগুলি মানুষের অস্বস্তি, কিন্তু মার কিন্তু চঞ্চলতা নাই। অদ্ভুত। তো এই ধরনের যে সভ্যতা, এই ধরনের কৃষ্টি, এই ধরনের সংস্কৃতি, এই ধরনের শিক্ষা, এগুলি কি শিক্ষা দিবে? এই জন্যই স্বামীজি বারবার বলছেন আমাদের ইতিহাস জানতে হবে, সংস্কৃতি জানতে হবে। মৌলিক জিনিস যদি না হয় তাহলে ওই যে সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে কিচ্ছু হবে না, সার্টিফিকেট টার্টিফিকেট কিচ্ছু হবে না। এটা সাংঘাতিক একটা জিনিস। আমাদের স্বামীজি বলছেন, truth is my God, the universe my country. তিনি ভারতের জন্য অনেক কাজ করেছেন। আবার তিনি এই কথা বলে দিয়েছেন, আমি ভারতে জন্মি বলছি বলে ভারতের ভিতরে আমার কর্ম সীমাবদ্ধ থাকবে এমন না, আমি জগতের জগতের জন্য আসছি। ঠাকুর তাকে নিয়ে আসেন ওই জন্যই। আমরা অনেক সময় আফসোস করে বলি যে মাত্র উনচল্লিশ বছর তিনি বেঁচে চলে গেলেন, কারণ তাকে নিয়ে আসছিল একটা বিশেষ কাজের জন্য। তিনি কাজ শেষ হলে চলে যাবেন, কাজের ভিতরে তিনি চলে যেতে চেয়েছেন, কিন্তু ঠাকুর তাকে যেতে দেন নাই। ঠাকুর অন্য সন্তানদেরকে এই সংবাদ দিয়ে গেছেন যে যদি সে নিজের স্বরূপ সম্বন্ধে অবগত হয় তাহলে আর থাকবে না, চোঁচা করে চলে যাবে। কারণ তাকে যে জায়গা থেকে নিয়ে আসছে এটাকে ধরে বেঁধে রাখতে হচ্ছে, ধরে বেঁধে রাখতে হচ্ছে। বলল যে আমার কাজ নাও থাকতে হবে। যখন ঠাকুরের কাছে গেলেন, আমরা এই কথাগুলো অনেক সময় বলি যে ঠাকুরের কাছে গেলেন, ঠাকুর জিজ্ঞেস, তুই কি চাস? যে আমি চাই শুকদেবের মতন সমাধিমগ্ন হয়ে থাকবো, শরীর রক্ষার জন্য মাঝে মাঝে ধ্যান থেকে উত্থিত হয়ে কিছু খাবো, আবার ধ্যানমগ্ন হব। ঠাকুর বললেন, ছি ছি ছি, আমি ভেবেছিলাম তুই একটা বড় ভিক্ষে হবি, তুই কিনা নিজেরটা চাইলি? ঠাকুর কেন বটবৃক্ষের তুলনাতে দিলেন? দিলেন এই জন্যই, বৃক্ষ নিয়ে এখন আমাদের অনেক রকম কথা হচ্ছে, কাজ হচ্ছে, সচেতনতা বেড়েছে। কারণ বৃক্ষ আমাদের জন্য একটা এসেনশিয়াল, কারণ তারা আমাদেরকে বাঁচিয়ে রাখে। আমাদের পঞ্জিকার ভিতরে এখন একটা নতুন শুরু হয়েছে বৃক্ষরোপণ। দেখবেন আমাদের ওই আদিকাল থেকেই ছিল এটা, এবং শাস্ত্রীয়ভাবে এটা দিয়ে দিয়েছেন, রাস্তার পাশে গাছ লাগালে পুণ্য হয়, এবং এই বৃক্ষের মানে এর জন্য আলাদা একটা অনুষ্ঠান আছে, শাস্ত্রীয় বিধিমতো আছে। এবং এই বৃক্ষ কি করে, আমাদের কি করে বাঁচায়? আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি সেটা গাছটা শোষণ করে নিচ্ছে। শুধু যে আমাদের বিষটা নিচ্ছে তা নয়, আমাদের বাঁচার যে জিনিস অক্সিজেন, সেটা আবার আমাদেরকে দিচ্ছে। সুভাষিতাতে বলেছে বৃক্ষ এমন একটি উপকারী, সে আপনাকে ছায়া দিচ্ছে, ফল দিচ্ছে, এবং লাকড়ি দিচ্ছে, জ্বালানি দিচ্ছে, ওষুধ দিচ্ছে, সব কিছু করছে। এই বৃক্ষকে যদি আপনি প্রহার করেন, ছেদন করেন, সে নির্বিঘ্নে সহ্য করে যায়। তার জীবন যতক্ষণ আছে ততক্ষণ সে আপনাকে ছায়া দিবে, আপনাকে সব কিছু দিয়ে যাবে। আপনি কাটছেন তবুও আপনাকে দিবে, আপনাকে বলবে না। আমাদের গীতাতে মানে ওই দৈবী সম্পদের মধ্যে বলা ছিল একবারে শেষের দিকে, তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ ন অনিমানিতা ন অতিমানিতা। কি অদ্রোহ, দ্রোহ করবে না। এটা হচ্ছে সাধকের যে তাকে একজন গালি দিল, আপনি ফিরে গালি দিবেন? বুদ্ধদেব ভিক্ষা করতে গেছেন গ্রামে, তাকে এক বাড়ি থেকে ভিক্ষা দেয় নাই, বরং উল্টা গালাগালি করে দিয়েছে। কয়েকদিন পরে আবার ওই বাড়িতে গেছে, সেদিনও আরো বেশি করে ভৎসনা করছে। পরপর তিন দিন যখন গালি দিল, একটা লোক দেখে তাকে বলল, আপনি এখানে আসছেন, আপনাকে গালি দিল, আপনার মনে কোনো ইয়ে লাগেনি, ব্যথা লাগেনি, আপনি কেন এখানে আসেন? বলল, আমি তো কিছু নেইনি, আমি তো কিছু নেইনি। বলে, না না, আপনি নেননি, আপনাকে তো দেয়নি ঠিকই, কিন্তু যে গালি গালাগালি করলো না আপনাকে? বলে, না, আমি গ্রহণ করিনি। তো যদি আপনাকে কেউ একটা জিনিস দেয়, আপনি না নিলে কি হবে? দাদার জিনিস দাদার কাছে থেকে গেল। তো বুদ্ধকে যে গালিটা দিয়েছে, বুদ্ধ বলছে আমি তো এটা গ্রহণ করিনি। তার মানে হচ্ছে কি, তার মনে কোনো গ্রহণ না করাতে কোনো রিয়াকশন নাই।
কোনো রিয়াকশন নাই। অতএব আমরা কোনটা গ্রহণ করব কোনটা গ্রহণ করব না, এটা হলো অনেক উচ্চ স্তরে। এইরকম একটা বৃক্ষ, আবার বৃক্ষের মধ্যে বটবৃক্ষ। কারণ ঠাকুর বলছেন নরেন্দ্র রুইয়ের মধ্যে মানে মাছের মধ্যে রুই, মানে যত রকম বড় আছে পাত্রের মধ্যে জ্বালা, মানে এক একটা যত রকমের বড় বড় উদাহরণ দেওয়া যায়, নরেন্দ্র হচ্ছে সেই রকম। অর্থাৎ যে সেই গাছ, অন্য প্রাণী হতো না গাছ, গাছের মধ্যে আবার বট গাছ, মানে এই একটা তাকে উদাহরণ দেওয়া হলো, তুই একটা বটবৃক্ষ হবি। কেন ছি ছি বললেন কেন? কারণ যে কাজের জন্য তাকে নিয়ে আসছেন সেই কাজের থেকে ব্রতী না হয়ে তিনি ক্ষুদ্র স্বার্থের দিকে গেলেন। তাকে তো কমিটমেন্ট ছিল, তুমি আসবা এই কাজ করবা, এখন নজরটা কেন এত ছোট হয়ে গেল, তোমার বড় তো অনেক বিরাট। তাকে সেই জিনিসটা স্মরণ করিয়ে দিলেন, এর চেয়ে আরো বড় কিছু আছে। কি আছে? সর্বভূতে নারায়ণ দর্শন। আমরা চলতি কথায় নারায়ণ বলি ব্রহ্মকে, চলতি কথায় নারায়ণ বলা হয় ব্রহ্মকে। সেই ব্রহ্মকে দেখবে কোথায়? সর্বভূতের ভিতরে। সেই জিনিস শ্রীরামকৃষ্ণ তাকে দিয়েছেন, দর্শন করে দিয়েছেন। এই শ্রীরামকৃষ্ণ তাকে প্রত্যেকটি জিনিস শিক্ষার জন্য, তিনি তো তৈরি আছেনই, যেহেতু দেহ ধারণ করেছেন, দেহের কতগুলি বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলি তার ভিতরে ছিল, সেজন্য তাকে সংশোধন করে এই জগতের লোকের জন্য এবং তার কাছে কিছু পাওয়ার দিয়ে দিয়েছেন। সেই পাওয়ার সেগুলি তিনি এক্সারসাইজ যে করেন না তা নয়, পাশ্চাত্যে যখন গেছেন তখন কিন্তু করেছেন, কিন্তু সেগুলি ওইরকম ভাবে বোঝা যায়নি। এই যে পাশ্চাত্য লোক তার প্রতি এত আকৃষ্ট হয়েছে, কি এমনি এমনি হয়েছে? স্বামীজি সেখানেও একদিন ক্লান্ত দেহে ধ্যানে বসছেন, মনে করলেন আজকে শরীরটা ছেড়ে দিব, আজকে শরীরটা ছেড়ে দিব। পরপর দুই দিন হয়েছে, দুই দিনই দেখেন সামনে ঠাকুর দাঁড়িয়ে আছেন। অনেক সময় ছেলেপেলেরা ঘরে চুরি করে খাওয়া নিয়ে নেয়, হঠাৎ যদি কেউ দেখে ফেলে খুব লজ্জিত হয়ে যায়। স্বামীজি ধরা পড়ে গেছেন, স্বামীজি ধরা পড়ে গেছেন, অতএব শরীর আর ছাড়া হলো না। পরপর দুই দিন যখন মানে বাধা পেলেন, সামনে দেখেন ঠাকুর দাঁড়িয়ে আছে। কেন? তার তো কাজ এখনো শেষই হয়নি, শুরু মাত্র হয়েছে, এখনই তুমি চলে যাবে, যেতে দিচ্ছেন না। এর পরের থেকে আর এই ধরনের চিন্তা আনেন নাই।
আপনা আপনি কাজের মাধ্যমে এই শরীর পতন হয়ে গেল, কাজ থামার নাই, অসুস্থ শরীর কাশ্মীরে গেছেন শরীর সারাবার জন্য, ওই প্লেগের কথা শুনে তিনি চলে আসছেন যে ঠাকুরের কাজে জীবন পাত করে গেলেন। কখন গেলেন? তিনি যাওয়ার সময় বলে গেলেন, যা দিয়ে গেলাম দেড় হাজার বছরের খোরাক দিয়ে গেলাম। এই যে আমাদের প্রধান অতিথি কতগুলি কথা বললেন, তিনি সাহিত্যিক, তার দৃষ্টিকোণ থেকে তিনি দেখলেন একটা জিনিয়াস, যে তার যে জ্ঞানের পরিধি কত বড়। মানে হার্ভার্ড ইউনিভার্সিটিতে যখন তাকে নিয়ে গেল আমন্ত্রণ করে, ডক্টর রায় মানে তাকে পরিচয় করে দিচ্ছেন অন্য প্রফেসরকে, আমাদের বিশ্ববিদ্যালয়ের সব যত অধ্যাপক আছেন সকলের জ্ঞানের সমষ্টি করলেও এই সন্ন্যাসীর জ্ঞানের সমতুল্য হবে না। সকল অধ্যাপকের জ্ঞান, হার্ভার্ড ইউনিভার্সিটির অধ্যাপক কি যে সেই কথা, কিরকম জ্ঞানী গুণী হলে পরে সেই মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে, কারণ তার সেই মেধা ছিল, তার সেই প্রজ্ঞা ছিল এবং তার অনুভব শক্তি ছিল। ঠাকুর তাকে সেটা দিয়ে দিয়েছেন। এবং এই যে পাশ্চাত্যের আমাদের রতনবাবু বললেন যে আমাদের বেলুড় মঠের জমি কিনা হচ্ছে পাশ্চাত্যের টাকা দিয়ে, এগুলি দিয়ে কিনা হচ্ছে, ওটা দিয়ে হচ্ছে, স্বাভাবিক কথা। আগে ভারতবর্ষের লোক যারা শিক্ষিত শ্রেণী, আমাদের পাশ্চাত্যরা যা করতো এটাই মহান, এটাই আদর্শ, সকলেই বিলাতিভাবে গড়ে উঠত সমস্ত কিছু। হঠাৎ তাদের পরিবর্তন কি, আমরা তাদেরকে গুরু মানি, তারা দেখি তার পায়ে জুতা বাঁধে। কি আশ্চর্য, যে পায়ের বুটে জুতা বেঁধে দিচ্ছেন। অশ্বিনী কুমার দত্ত দেখলেন যে তিনি একজন স্বাধীনতা সংগ্রামী, কি তাকে দেখতে গেছেন, তিনি দেখেন ঘোড়া নিয়ে দৌড়াচ্ছেন, দৌড় দৌড় করে আসছেন, সাহেবরা তার কাপড় চোপড় তার হাওয়া করছেন, জুতা খুলে দিচ্ছেন, পরিচর্যা করছেন। তিনি দেখে তো চমৎকৃত হয়ে গেলেন। কেন করলেন? গুরুর সেবা করছেন, ভারতীয় আদর্শ গ্রহণ করছেন। মাস্টারমশাই বলছেন করবেন না, নিজেদেরকে পাপী মনে করত, নিজেদেরকে হেওয়া মনে করত। সেই তাদেরকে স্বামীজি এক কথায় বললেন, অমৃতস্য পুত্রা, তোমরা হচ্ছে সেই ভগবানের সন্তান, অমৃতের সন্তান। কোথা থেকে কোথায় তুলে নিয়ে গেছে, এত উঁচু তুলে দিয়েছে। এই কৃতজ্ঞতা বোধ, এই সেবার মনোভাব, কোথায় বাড়ি কোথায় ঘর, এক একজন কি বড়, মানে এর শিক্ষায় দীক্ষায় অর্থে যে কত বড় উঁচু স্থান, তারা বেলুড় মঠে আসি কত খাওয়া দাওয়া থাকা কত অসুবিধা সেখানে আছেন। কি জন্য? যে গুরুর জন্য জীবন পার করতেছেন, ভারতবর্ষের জন্য তাদের সমস্ত শক্তিকে নিঃশেষিত করেছেন। এই যে স্বামীজির কাছে তারা কি পেয়েছে, কিছুদিন না পায় তাহলে হয়। বলছেন আজকে যদি যিশু থাকতো তার কাছে আমরা যেভাবে যেতাম, আজকে আপনার কাছে আমরা সেভাবে। এ কি এমনি এমনি কথা? সারা পাশ্চাত্য জগৎ উদ্বেলিত হয়ে গেছে, চমৎকৃত হয়ে গেছে এই সন্ন্যাসীর কথা শুনে। বড় বড় পত্রিকায় ছাপা হলো, সেই খবর ভারতবর্ষে আসলো, ভারতবর্ষের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেল। আরে আমরা এতদিন যার পূজা করেছি, যার নিয়ে জয়ধ্বনি দিয়েছি, তাদের চাইতে আমাদের একজন কি আমাদের গৌরবগাথা এত করে আসলো? এই ঘুমন্ত ভারত জেগে উঠল। যখন পাশ্চাত্য থেকে ফিরে আসলেন, কিভাবে তাকে সংবর্ধনা, যুবক ছেলেরা ঘোড়ার গাড়ি ঘোড়া খুলে দিল, নিজেরা টেনে নিয়ে যাচ্ছেন, হাজারে হাজারে মানুষ তাকে অভ্যর্থনাকে পাগলের মতো ছুটে গেছে। সারা ভারতের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, যে তাদের ভিতরে আত্মবিশ্বাস জেগে আসছে। এই স্বামী বিবেকানন্দ, যিনি জাতীয়তা, আধ্যাত্মিকতা, মনুষ্যত্ব, মানুষের ভিতরে আত্মবিশ্বাস জাগ্রত করে দিয়েছেন, তাকে শুধু একদিকে এক পেশে করে চিন্তা করলেও তাকে অবমূল্যায়ন করা হয়। যিনি করেন তারই জ্ঞানের মানে অপ্রতুলতার জন্য হয়। আসছেন জগতের জন্য, জগতের কাজ করে গেছেন। অতএব স্বামীজির অনুধ্যান আমরা যত করব ততই আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম এবং আমাদের নিজেদের আত্মিক উন্নতি হবে। সকলের জীবন আনন্দময় মধুময় হোক, এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওম শান্তি, ওম শান্তি।